আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা মাহে রমজানের রোজাকে ফরজ করেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজাকে কি করছে? ফরজ করেছে। কেন? সিয়াম সাধনার জন্য, আত্মার পরিশুদ্ধি লাভ করার জন্য। রমজান মাসে আত্মার পরিশুদ্ধি লাভ করা, গুনাহ থেকে বাঁচিয়ে থাকা, নেক আমল বেশি করা। বুজুর্গানে দিন এই চার কাজ বেশি করার কথা কইছে। কয় কাজ? কয় কাজ? আর আওয়াজ দিয়ে বলো, কয় কাজ? এক নম্বরে রমজানে বেশি বেশি ইস্তেগফার পড়া। কি পড়া? ইস্তেগফার পড়া, গুনাহ মাফের জন্য ইস্তেগফার পড়া। দুই নম্বর কাজ বেশি বেশি কলমা তায়বা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা তায়বা বেশি বেশি পাঠ করা। কলমা তায়বা পাঠ করলে কি হবে? বলে ঈমানের মজবুতি হবে। তিন নম্বর কাজ, তিন নম্বর কাজ হইল আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাত চাওয়া। কি চাওয়া? বেশি বেশি জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে পানা চাওয়া। বেশি বেশি জান্নাত চাওয়া আর জাহান্নাম থেকে পানা চাওয়া। বেশি বেশি জান্নাত চাওয়া আর জাহান্নাম থেকে পানা চাওয়া আল্লাহর কাছে। তো বেশি বেশি আল্লাহর কাছে কি চাওয়া? জান্নাত চাওয়া আর জাহান্নাম থেকে পানা চাওয়া। দুজক থেকে কি করন? পানা চাওয়া। কয় কাজ বেশি করন? এক নম্বর ইস্তেগফার বেশি পড়া গুনাহ মাফের জন্য। দুই নম্বর কলমা তয়্যিবা বেশি বেশি পাঠ করা ঈমানের মজবুতির জন্য, আল্লাহ একত্ববাদের স্বীকৃতি দেওয়া। তিন নম্বর কাজ কি? আল্লাহ তাআলার কাছে বেহেশত বেশি কামনা করা আর দুজক থেকে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চার কাজের উপরে বেশি বেশি আমল করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।